গেছে এবছর প্রথম ছাতু। তার মধ্যে আবার আমি নিয়ে নিচ্ছি একটু ফড়ং, শুকনো লঙ্কা, জিরে, গোটা জিরে, পাঁচ ফোড়ন আর একটু হিং। নিরামিষ তরকারি যেহেতু হিং তো লাগবেই। তার মধ্যে নিয়ে নিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন পরিমাণ মতো। হুম চলুন প্রথমে ছাতুটা আমি ভেজে নেব। তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, পরিমাণ মতো তেল দিলাম, ছাতুটা ভেজে নেব। তেলটা একটু গরম হয়ে যাক। তেল গরম হয়ে এসছে, এবারে আমি ছাতুটা তেলের উপরে ভাজবার জন্য দিয়ে দেব। ছাতু দিয়ে দিলাম। ছাতুটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো বেশ লাল লাল করে। এই দেখুন ছাতুয়ে জল বেরিয়েছে, এই জলটা মরে বেশ লাল লাল ভাজা হবে। দিয়ে দেখুন ছাতুটা নামিয়ে নেব। ছাতু লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এটা নামিয়ে দেব। ছাতুটা নামিয়ে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। ছাতুটা ভাজা হয়ে গেছে। এবারে আমরা কড়াইয়ে একটু তেল দেব। কড়াইয়ে একটু তেল দিলাম, এর মধ্যে আমরা ফড়ং দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, ফড়ংটা দিয়ে দেবো এর সাথে। ফড়ং দিলাম, এর এর মধ্যে দিয়ে দেবো হিং। হিং হিং দিয়ে দিলাম। প্রথমে দিয়ে দেবো আলু। আলুগুলো ভাজা ভাজা হবে, একটার পর একটা সবজি আমি দিয়ে যাব। প্রথমে আলু দিলাম, আলুগুলো ভাজা ভাজা হবে। আলুর পর দিয়ে দেবো আমি একটু কচু, কচু দিয়ে দিলাম। কচুটাও ভাজা ভাজা হবে এর সাথে। হুম ভাজা ভাজা হোক। কচু আর আলু ভাজা হয়ে এসছে। আচ্ছা, পরে আমি দিয়ে দেবো ঝিঙে। ঝিঙেটাও ভাজা ভাজা হয়ে গেলে আমরা দেব পুঁই শাক, তারপরে দেব মশলা। ঝিঙে ভাজা ভাজা হয়ে এসছে, এবারে আমরা দিয়ে দেবো পুঁই শাক। পুঁই শাকটা দিয়ে দিলাম। পুঁই শাকটা একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেবো, ওর সাথেই করে নেবো। পুঁই শাকটা ভাজা ভাজা হয়ে আসলে ভাজা ভাজা হয়ে আসছে। তারপরে আমরা মশলাগুলো দিয়ে দেবো এর মধ্যে। একে একে মশলা দিয়ে দেবো, হলুদ, জিরে, লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম। নাড়াচাড়া করে নেব। পরিমাণ মতো নুন দেব। ঢাকা ঢাকা দিয়ে দিলাম। এক মিনিট পর খুলবো। এরপর ঢাকাটা খুলে নেবো, একবার দেখবো। এবার একটু জল দিয়ে দেবো পরিমাণ, আর একটু জল দিয়ে দেবো আমি। এবারে ঢাকা দিয়ে দেবো একটু, ঢাকা দিয়ে দেবো। পাঁচ দশ মিনিট পর খুলবো। ঢাকনাটা খুলে নেব। ছাতুগুলো এর মধ্যে দিয়ে দেব, ভাজা ছাতুগুলো দিয়ে দিলাম। নাড়াচাড়া করে নিলাম। পরিমাণ মতো একটু জল দিয়ে দেব।
গোপালের জামাটাকে ঘর দিল।
এবার একটু ফুটিয়ে নামিয়ে নেব। ভালোভাবে ফুটে গেছে, এবারে নামিয়ে নেব। ছাতুর তরকারি বানানো হয়ে গেছে, খাবার জন্য রেডি।